হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে বানাবো হচ্ছে সয়াবিনের পকোড়া, এমনি টিফিন খাওয়ার জন্য। তো চলো সয়াবিনের পকোড়া বানাই, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো আমি সয়াবিনটাকে গরম জলে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি আগে, দেখো একটু লবণ দিয়ে। হ্যাঁ দেখো সয়াবিনগুলো কি সুন্দর ফুলে গেছে। এবার এগুলোকে আমি ছেঁকে নেবো ভালো করে। অ্যাকচুয়ালি ঝটপট কোনো কিছু স্ন্যাক্স খাওয়ার মতো বা কিছু টিফিন বানানোর মতো হচ্ছে এটা চলবে। আমার হচ্ছে মানে কোচিংয়ে পড়াতে এসছে টিচার, আমি ভাবলাম যে একটা এটা করে বানিয়ে ওনাকে খাওয়াই, ঠিক আছে? তো চলো, এই দেখো এইভাবে আমি সয়াবিনগুলোকে না হাত দিয়ে এরকম চটকে দিতে গুঁড়ো হয়ে গেছে। এতে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা আমি একসাথে বেটে দিয়ে দিয়েছি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সবজি মশলা আর স্বাদ মতো নুন, লঙ্কা আর হলুদ এক চিমটে, ঠিক আছে, দিয়ে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। আর দিয়েছি কর্নফ্লাওয়ার। কেউ ভালো লাগলে ডিম দিতে পারো। দেখো তো ঠিক চিকেন চিকেন পকোড়ার মতো দেখতে লাগছে না, ভাজা শুরু করে দিয়েছি। তো চলো তারা খেয়ে কেমন বলে সেটাই শুনবে, ঠিক আছে? চলো ভেজে নিই সবগুলো। খেলো, এটা সয়াবিন পকোড়া, চিকেন নয়। আগে খাও তারপরে।
ভালো।
মনু কেমন হয়েছে? একেবারে টিফিনে নিয়ে যাবে?